তিন হাজার।
দিলে পরে দে।
চাচা এই কচি কত করছে?
একশো দিলে কুচি সাতাশশো করছে।
কচি সাতাশশো করছে। ভাই এটা কত হচ্ছে?
পঁচিশশো
মাঝারি চৌত্রিশশো
কত হলে বেচতেন একবারে? একবার কত হলে বেচতেন?
করছে। কত করে করছে?
চৌত্রিশশো সত্তর টাকা করছে।
চৌত্রিশশো সত্তর। সামনে ধরবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কত করছে কোন?
পঁয়ত্রিশশো করছে। দশটা লাগে মাল দিনি,
ও
পঁয়ত্রিশ মাল দিনি।
আচ্ছা, এটা কত করছে?
চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
এগুলো মাল লড়ে না কে বাজার
কত হচ্ছে ভাই এটা?
ভাই? তেত্রিশশো বত্রিশশো।
তেত্রিশশো বত্রিশশো। এই কচি কত হচ্ছে ভাই?
এটা চব্বিশশো তেইশশো টাকা দাম করছে ভাই।
সাংবাদিক সাংবাদিক ফল কবি।
চব্বিশশো
সাতাশশো আঠাশ।
আমি আটশো টাকা আমিও দাম করতে চাচ্ছি।
সাতাশ সাতাশশো আঠাশশো।
দেন গা দেন, কয় বস্তা?
ভাই আপনার মালটা কত হচ্ছে?
পঁয়ত্রিশ ছত্রিশশো।
পঁয়ত্রিশ ছত্রিশশো। খালি মালেরই দাম দেখালাম, কোনো গৃহস্থর মুখ দেখালাম না। আপনাকে তুলবো, সমস্যা নেই। আজকে কি কি মালের বাজার গেল? কত করে ভাই এটা কইছে?
একত্রিশশো কইছে
একত্রিশশো।
সকালবেলা, তেত্রিশশো বলে এখন একত্রিশশো কয়।
সকালে কইছে তেত্রিশশো, এখন হলো একত্রিশশো। কত করে ভাই করছে এটা?
চৌত্রিশশো।
চৌত্রিশশো।
কখন দেবো দেখে চারে তোরে
ভাই এই বড় মালটা কত হয়েছে?
তেত্রিশশো।
তেত্রিশশো। দাদা এটা কত হয়েছে?
পঁয়ত্রিশশো কইছে।
পঁয়ত্রিশশো। মালও তো হেভি মাল। গৃহস্থর আমি মুখ তুলি না, অনেক লোকে ক্যামেরার সামনে এলে মাইন্ড করে। কত হয়েছে ভাই এটা?
সাঁত্রিশশো কা ভাই।
সাঁত্রিশশো। মালের তো সাইজ সেই সাঁত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও হই ভালো ভালো করে ভালো করে ভাই।
হ্যাঁ ভিডিও তো করতেছি ভাই।
এই বড় বড় মাল।
কুচি কত করে?
হ্যাঁ বড় কুচি এই লাগে।
বিয়াল্লিশশো ভাই।
খাসা একটা মিথ্যা কথা বললো।
কচি কত করে ভাই?
ভয় নাই।
কত করে?
তেত্রিশশো।
একটু ইউটিউবে দিয়ে দিই ভাই। এটা কত কি করছে? চৌত্রিশশো দাম করছে। আচ্ছা দিচ্ছি। রসুনের আমদানি শেষ। আজকে মে দিবস। আজকে উপর বাজার বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা বোট মাল যেটা। বড় মালগুলো আমি ভিডিও করতে পারি নাই কাজের ফেরে।